আচ্ছা তোমরা বলো তো, পিয়ন যিনি চিঠি আদান প্রদান করেন, মানে পিয়ন ডাকঘর থেকে চিঠি আদান প্রদান করেন পোস্ট অফিস থেকে, চাকরিটা তো সরকারি চাকরি, তাই না? আমি যদি ভুল না বলে থাকি, যদি ভুল বলে থাকি তোমরা আমাকে ধরিয়ে দিও কমেন্ট করে। তো একজন পিয়নের কাজ হচ্ছে সরকারি সমস্ত সরকারি বেসরকারি যা কিছু পোস্ট অফিসে যা কিছু আদান প্রদান হয় সেই সমস্ত কিছু এনে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তাই তো? এটা একটা তার কাজ। সেই মানুষটার উপর সোশ্যাল মিডিয়াতে অ্যালিগেশন চাপানো হচ্ছে, মানে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, সেটা কো কে দিচ্ছে, কোথাকার দিচ্ছে, সবই তো ভিডিওর মাধ্যমে প্রমাণ, তাই না? তোমরা এটুকু নিশ্চয়ই জানো যে ভিডিওতে কে কাকে বলছে, এখন এটাও কিন্তু প্রমাণ করা যায় আদালতে। তো মানুষ মানুষকে সম্মান করুক কি দুটো কটু কথা বলুক কি স্বামী স্ত্রীর মধ্যে কি বনিবনা হলো কি না হলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু আইনের মাধ্যমে আসা কোনো তথ্য সেই ব্যাপারকে নিয়ে কোনো সরকারি চাকুরিরত কোনো মানুষের ওপর যদি অ্যালিগেশন চাপানো হয়, সেই মানুষটাও কিন্তু তার মানহানির জন্য কেস করতে পারে, তাই তো? আমরা ক্রিয়েটাররা এমন কিছু কথা বলতে পারি না যেটা দায়রার বাইরে গিয়ে কথা বলতে হয়। কারণ এখানে টিনাকে সব পুরোপুরিভাবে টিনার হাজব্যান্ডের পাতানো দিদি তার ভিডিওর মাধ্যমে বলছে যে পিয়ন নাকি কোর্টের কোনো একটা নোটিশ পাঠায়নি, কিসের জন্য? টিনার কাছ থেকে ঘুষ নিয়েছে, টিনা তাকে টাকা দিয়েছে, পিয়নের মুখ বন্ধ করে দিয়েছে আর সেই নোটিশকে পৌঁছাতে দেয়নি, তাই তো? এই কথাটা বলছে। তাহলে তোমরা বলো এটা কতটা বেআইনি কথা? একটা সরকারি চাকুরিরত মানুষের পোস্টে পোস্ট নিয়ে কথা বলা হচ্ছে যে সে তিনি ঘুষ খেয়েছেন, মানে টিনা তাকে টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে রেখেছে এবং টিনা তাকে ওই কোনো একটা আদালতের নোটিশ, আদালত মানে প্রথমেই কিন্তু একটা শ্রদ্ধার ব্যাপার আছে, আদালত আইন কানুন আমাদের শ্রদ্ধা করা উচিত, তাই না? সেই আইন কানুন ব্যাপারটাকে নিয়েও কিন্তু মুড়ি মুড়কির মতো সোশ্যাল মিডিয়ায় নোংরামিভাবে ভিডিও হচ্ছে, গায়ে আইন কানুনের গায়ে কাদা লেপে দেওয়া হচ্ছে, ঠিক না? আইন কানুন ব্যবস্থাটাকে সরকারি চাকুরিরত মানুষের একটা পোস্ট, পিয়ন পোস্টটাকেও কালিমালিপ্ত করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে। এর জন্য আমার মনে হয় যে মানুষটার নামে এই অ্যালিগেশনটা দেওয়া হচ্ছে, মানে টিনার এলাকার পিয়ন যিনি আছেন তার নামে এই অ্যালিগেশনটা পাতানো দিদি দিচ্ছে, আমার মনে হয় ইমিডিয়েটলি টিনার এই ব্যাপারটা নিয়ে স্টেপ নেওয়া দরকার। তার কারণ শুধু টিনাকে নিয়ে কিন্তু আর খারাপ কথা বলা হচ্ছে তা নয়, টিনার ভিডিওর সাথে জুড়ি জুড়ে যাচ্ছেন কিন্তু এই একজন মানে একজন এই মানুষ, মানে এই পিয়ন মানুষটি, মানে যিনি পিয়ন দাদাই বলেন বা যেই বলেন, কোন বয়স্ক মানুষ কি ইয়াং আমি জানি না, বাট এই মানুষটির কিন্তু সম্মান জড়িয়ে আছে, তাই না? কারণ ওই এলাকার মানুষ, প্রচুর মানুষ এই ধরনের এই ভিডিওটা দেখবে, এই পাতানো দিদির ভিডিওটা, তাহলে সেই মানুষটা নিয়ে অন্য মানুষের মনের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হবে যে এই মানুষ, এই এলাকার এই পিয়নটা এরকম ধরনের ব্যবহারও করে, মানে টাকা পয়সা ঘুষ খেয়ে অনেক কিছু জিনিস চেপেও দেয়, তাই না? সরকারি চাকুরিরত একজন কর্মীর ওপর এই ধরনের সোশ্যাল মিডিয়ায় ওঠা অ্যালিগেশনের তীব্র বিচার চাই। আমি জানি না কে বা কারা আমার এই ভিডিওটা দেখবে, কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা আমার কথাকে সাপোর্ট করো এবং যারা যারা আমার কথাকে সাপোর্ট করো তারা কিন্তু প্লিজ, আমি চট করে বলি না আমার ভিডিওটা শেয়ার করতে, এই ভিডিওটা কিন্তু শেয়ার করা দরকার তার, এবং তোমরাও এইরকম ধরনের ভিডিও করো, তার কারণ আমি বলছি এইরকম ধরনের মানুষের ওপর অ্যালিগেশন তুলে ভিডিও করা এটা কিন্তু চূড়ান্ত পরিমাণ অন্যায়, তাই না? আগে প্রমাণ করুক যে টিনা টাকা দিয়েছে এই সরকারি চাকুরিরত এই পিয়ন দাদা হোক বা যাই হোক বল, জানি না আমি কি বয়সে কে, কিন্তু এই মানুষটিকে টাকা দিয়ে কোর্টের সমন মানে কোর্টের নোটিশটা আটকে দিয়েছে, সেটাকে তাকে প্রমাণ করতে হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে তুলে সোশ্যাল মিডিয়াতে বিনা প্রমাণ ছাড়া অ্যালিগেশন দেওয়া এটা কিন্তু সম্পূর্ণ একটা ক্রাইম, ক্রাইমের মধ্যে পড়ছে। আবারও বলছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু আমাদের দায়রার মধ্যে থেকে ভিডিও করা উচিত। কোনো কোনো মানুষের সম্মান নিয়ে টানাটানি করা, কোনো মানুষের রেপুটেশনকে ধ্বংস করে দেওয়া, কোনো মানুষের মান সম্মান নিয়ে খেলা করা, এটা কিন্তু আমাদের হাতে রাইট নেই আমাদের এটা। কিন্তু একটা মানুষকে গার্ড দিতে গিয়ে, দিনের পর দিন একটা ভুল মানুষকে গার্ড দিতে গিয়ে আজকে এই যে এই যে টিনার হাজব্যান্ডের পাতানো দিদি, টিনার হাজব্যান্ড একজন ব্লগার, টিনার হাজব্যান্ড যদি সৎপথে থাকে তাহলে টিনার হাজব্যান্ডের এটা প্রতিবাদ করা দরকার, বা টিনার হাজব্যান্ড কিন্তু এটা প্রতিবাদ করছে না, সেও মানে ইনডিরেক্টলি বলছে চুরি করেছে, কিন্তু কাকে চুরি করার কথা বলছে, কে চুরি করার কথা সেটাও আইন বুঝে নেবে, কোর্ট অবশ্যই বুঝতে পারবে যে টিনার হাজব্যান্ডও আকার ইঙ্গিতে নাম না বললেও কাকে চোর বলছে, তাই না? তাহলে এই চুরিতে তাকে সাহায্য কে করেছে বা কি করেছে, এটাও কিন্তু টিনার কাছে একটা স্ট্রং পয়েন্ট যে টিনার হাজব্যান্ড টিনাকে চোর বলছে সোশ্যাল মিডিয়ায় বসে। কারণ আমি কিন্তু বলছি না যে আদেও টিনাকে বলছে কিনা, এখনও আমি বলছি, আমি কিন্তু বলছি না, কিন্তু টিনার কাছে স্ট্রং পয়েন্ট যে কাকে চোর বলছে, তাহলে কি টিনাকে না অন্য কাউকে চোর বলছে, সেটা টিনা ভালো করে নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে। আর এটা কিন্তু খুব একটা ভ্যালিড পয়েন্ট এবং স্ট্রং পয়েন্ট। আর টিনার হাজব্যান্ডের পাতানো দিদি কিন্তু ডিরেক্টলি বলছে টিনা নাকি টাকা খাইয়েছে, তাহলে টিনার উচিত যে তুই প্রমাণ করে দেখা যে আমি কোনো সরকারি চাকরিরত কর্মচারীকে আমি টাকা খাইয়ে তার মুখটাকে বন্ধ করতে চেয়েছি এবং তার হাতের যে নোটিশটা তাদের বাড়ি যেত টিনার হাজব্যান্ডের বাড়ি, সেটা টিনা বন্ধ করে দিয়েছে যাতে নোটিশটা না যায়। আমার মনে হয় এই স্টেপটা টিনার নেওয়া দরকার, তাই না? কারণ মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে একটা মানুষকে সাপোর্ট করতে পারে, কিন্তু দিনের পর দিন নোংরামোটা বেড়ে চলেছে। মহিলাদেরকে নিয়ে দিনের পর দিন এই মহিলা নোংরা নোংরা গালাগাল দিয়ে গেছে, বয়স্ক মানুষদেরকে পর্যন্ত ছাড়েনি, বয়স্ক মানুষরাও ছাড় পায়নি, তাই না? যেহেতু এখনও তাদের মধ্যে ডিভোর্স হয়নি, এখনও পর্যন্ত ওই টিনার হাজব্যান্ডের ওয়াইফ হচ্ছে টিনা, সেই হাজব্যান্ডও কিন্তু কোনোভাবে তার সম্মান রক্ষার দায় নেয়নি এবং সোশ্যাল মিডিয়াতে যে বা যারা নোংরা ভাষায় কথা বলেছে তার হাজব্যান্ড তাদেরকে শ্রদ্ধা জানিয়েছে, সহমত জানিয়েছে। কারণ একজন পুরুষ মানুষ হয়ে সোশ্যাল মিডিয়ায় যখন তার সম্পর্কে তখনও পর্যন্ত স্ত্রী, এখনও পর্যন্ত স্টিল now যতক্ষণ না ডিভোর্স হচ্ছে, আফটার ডিভোর্স তারা দুজনে ডিভোর্সই, বাট বিফোর ডিভোর্স এখনও কিন্তু তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এবং ইভেন তারা লিগ্যালি হাজব্যান্ড ওয়াইফ, তাই না? যেহেতু তাদের ডিভোর্সটা হয়নি আদালতের থ্রুতে, তো সেই হিসেবে একটা স্বামীর দায়িত্ব থাকে ততক্ষণ পর্যন্ত তার রেসপন্সিবিলিটি থাকে একটা মহিলার সম্মান, তার স্ত্রীর সম্মান রক্ষা করা। বৈধ অবৈধ পরকীয়া সেটা কিন্তু আলাদা ব্যাপার। পরকীয়া কিন্তু এখনও আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের দেশে পরকীয়াটা কিন্তু এখনও, পরকীয়া যে ব্যাপারটা সেটা কিন্তু এখনও স্ট্যাম্প পায়নি, এখনও কিন্তু আইনি শিলমোহর পড়েনি তার উপর যে না পরকীয়া বৈধ নয়, এই কথাটা এরকমভাবে কিন্তু এখনও পড়েনি। তার মানে পরকীয়ার জিনিস আলাদা, সমাজের চোখে আলাদা, আর আইনের চোখে কিন্তু সম্পূর্ণ আলাদা। সেটা তারা কী জন্য কেস করেছে কি না করেছে সেটা বিচারের আওতায়, তাই না? তাই একটা মেয়েকে দিনের পর দিন যে বা যারা রীতিমতো হ্যারাস করে চলেছে বা হ্যারাস করেছে বা টিনার পরিবারকে নিয়ে দিনের পর দিন হ্যারাস করেছে, আমার মনে হয় টিনার এই সময় এই মুহূর্তে স্টেপ নেওয়া দরকার। কারণ যেভাবে টিনার উপর দিনের পর দিন মিথ্যে অ্যালিগেশনগুলো দেওয়া হচ্ছে যে এই করেছে, ওই করেছে, ওর মা বাবা এই, ওর বাবা এইরকম ধরনের, ওর বাবা পুলিশের লাইনে যুক্ত হয়ে জোচ্চুরি করেছে, এই করেছে, নোংরামি করেছে, পুলিশের লাইনে থেকে এইটাকে, এই আইনকে অপব্যবহার করেছে। তো এখন সময় এসেছে টিনার এই ব্যাপারগুলো নিয়ে স্টেপ নেবার, তাই না? তার কারণ তবেই কিন্তু কন্ট্রোভার্সি লাইনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝতে পারবে অ্যাকচুয়াল জায়গা কী, আর কতটা বলা যায় কতটা বলা যায় না। সেই সেই সঙ্গে সঙ্গে আমার সুতপার কাছেও একটা আবেদন রইল, অনেক দিন চুপ করে থেকেছো, অনেক দিন চুপ করে থেকেছো, এবার সময় এসেছে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ যেমন তোমায় বলছে যে ভিডিও টু ভিডিও কথা বলো, ঠিক সেই রকম তোমারও প্রত্যেকটা মানুষকে চোখে আঙুল দিয়ে দেখাবার সময় এসেছে নিজের একটা কাজের মাধ্যমে। সবাই যদি আইনি পদক্ষেপ দিয়ে তোমাকে দেখায়, বোঝায় যে ভিডিও টু ভিডিও কথা কিভাবে বলতে হয়, তো বলে তোমার বাড়িতে একটা নোটিশ পাঠিয়ে দিচ্ছে, বলে আইনের সাহায্য নিচ্ছে। এবার তোমারও সময় এসে গেছে, তুমি লোককে শুধু ভিডিও করে বলো যে ভিডিও টু ভিডিওর মধ্যে আমাকে কোথায় দেখেছো কোনো পরপুরুষের সাথে শুতে, আমার ভাগনার সাথে শুতে, আমার ভাগনার সাথে সম্পর্ক করতে, আমাকে কোনো নোংরামি করতে, এই কথাগুলো ভিডিওতে বলো, প্লাস তুমিও কারোর না কারোর বাড়িতে লিগ্যাল নোটিশ পাঠাও। এটা কিন্তু তোমার সময় হয়ে এসেছে। কারণ এই যে ভিডিও করতে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা কারোর ওপর ব্লেম দিতে পারি না। যেমন আমি টিনার হাজব্যান্ডের উপর কোনো নোংরা ব্লেম দিতে পারি না যে সে কোনো খারাপ কাজ করেছে, নোংরা কাজ করেছে বা কিছু, কারণ আমরা তার ভিডিওতে দেখতে পাইনি। তার ভিডিওতে যতটুকু দেখতে পাবো ততটুকু বলবো। ম্যান্ডি স্যান্ডির ভিডিওতে স্যান্ডি যে কাজগুলো করেছে ভিডিও টু ভিডিও বলবো। তারপরেও যদি লিগ্যাল নোটিশ আসে আমি আইনের কাছে দেখাতে পারবো। একটা ভিডিও খুলবো, একটা ওয়ার্ড বলবো, একটা সেন্টেন্স বলবো, আমি বলবো এই ভিডিওর পারপাসে এটা বলেছি, এই ভিডিওর পারপাসে এটা বলেছি। অতএব অতএব এবার সময় এসেছে প্রত্যেককে প্রমাণ করার। সবাই যদি বলে আইনের পথে চলবো, তো আইনের পথে তাহলে তোমারও চলা উচিত সুতপা, তাই না? আমার মনে হলো এই কথাটা তোমার বলা দরকার। তার কারণ মানুষের কাছে আজকাল সম্মান বিক্রি করে খেতে যখন দু মিনিটও লাগে না, তাহলে সম্মান খায় না গায়ে মাখে, সম্মানের তো কোনো দাম নেই। তাহলে চলো খেলা হবে, সকলে খেলতে থাকো, তাই না? তো আমারই একজন ভিউয়ার্স বোন, একজন ভিউয়ার বোন আমাকে বলেছিল এই ভিডিওটা করতে যে সত্যি সত্যি টিনার উপর অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে টিনা নাকি এই পিয়ন দাদাকে ঘুষ দিয়ে টাকা দিয়ে মুখ বন্ধ করিয়ে ওই নোটিশটা ক্যান্সেল করেছে, মানে টিনার হাজব্যান্ডের বাড়িতে যাবার জন্য। এত বড় একটা অ্যালিগেশন। সব থেকে বড় হচ্ছে যে পোস্টে ওই সরকারি চাকরিরত ওই মানুষটি কাজ করছেন তার পোস্টকে নিয়ে কালিমালিপ্ত করা হয়েছে। অতএব টিনার উচিত এই মানুষটার সম্মানের স্বার্থে টিনার কিন্তু এই ব্যাপারটা আইনের সাহায্য নেওয়া এবং কেসের সাথে যুক্ত করা, যে কার কথায় কার কথায় ওপর ভিত্তি করে কার সাহসে কিসের জন্য সে এত বড় সাহস দেখিয়েছে যে একজন সরকারি চাকুরিরত একজন মানুষের গায়ে এইভাবে, সাধারণ মানুষের গায়ে এইরকমভাবে কালিমা লেপে দেওয়া হচ্ছে, কলঙ্ক লেপে দেওয়া হচ্ছে। তিনি একজন পোস্টে আছেন, প্রত্যেক মানুষ তাকে আর কেউ বিশ্বাস করবে না এই নোংরা কথার জন্য, কারণ এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছে। অতএব এটা নিয়ে কিন্তু স্টেপ নেওয়া দরকার। প্রত্যেকটা ভিউয়ার চায়, আশা করি যারা টিনাকে ভালোবাসে প্রত্যেকটা ভিউয়ার আমার এই ভিডিওটা সমর্থন করবে। প্রত্যেকটা ভিউয়ার নিশ্চয়ই এটার শাস্তি চাও যে কোনো মানুষকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করা উচিত নয়, কারুর রাইট নয়, সে একজন ক্রিয়েটারই হোক, একজন ভিউয়ারই হোক, একজন সাধারণ মানুষই হোক, যেই হোক না কেন, কারুর রাইট নেই। ঠিক বললাম কিনা? চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, আর প্লিজ যার ভালো লাগবে, আজকে আমি বারণ করবো না, ভিডিওটা শেয়ার করো, আর এইরকম ভিডিও তোমরাও বানাও। চলো টাটা।